এটা খেলে বুঝতেই পারবেন না কাঁচকলা খাচ্ছেন না মাছ মাংস খাচ্ছেন, এতটাই টেস্টি হয় খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খুব ভালোভাবে খাওয়া যাবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা, কাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই আজকে এই ঠান্ডা ওয়েদারে একটা দারুণ সুন্দর রেসিপি বানাবো, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই রেসিপিটা বানাবো কাঁচকলা দিয়ে। কাঁচকলা খেতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু মা যখন থেকে কাঁচকলার এই রেসিপিটা আমাকে বানিয়ে খাইয়েছে আমার তো বেশ ভালো লেগেছে। তো বাড়িতে কাঁচকলা আনলেই এরকমভাবেই খাওয়া হয়ে থাকে। চলুন তাহলে আপনারা ব্লগের সাথে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
প্রথমেই কাঁচকলা কেটে নিয়ে হলুদ জলে একটুক্ষণ ভিজিয়ে রাখছি যাতে কাঁচকলার কষটা চলে যায়। আদাও বেটে রেখেছি। এরপর দেখুন একটা বাটিতে আমি একটা গোটা ডিম ভেঙে নিলাম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে কালারের জন্য দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু নুনও অ্যাড করে দেবেন। তারপরে অল্প অল্প করে বেসন অ্যাড করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না ব্যাটারটা একদম মিশে গিয়ে পাতলা হয়ে যায়। আমার ডিমের ব্যাটারটা বানানো রেডি। এরপর জল থেকে কাঁচকলাগুলোকে তুলে এক একটা করে ডিমের ব্যাটারে চুবিয়ে ভালো করে তেলে ফ্রাই করতে হবে। আমি এখানে রান্নাটাতে একটু কম তেল ইউজ করেছি, চাইলে এই বড়াগুলোকে বেশি তেলেও ডিপ ফ্রাই করা যাবে। আমার সব বড়াগুলো ভাজা রেডি হয়ে গেছে, আমি বাটিতে তুলে রেখে দিয়েছি। চলুন তাহলে এবার বাকি প্রসেসটা সেরে নিই। তেল গরম করে নিয়ে বেশি করে অ্যাড করলাম গোটা জিরে, তারপরে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এক চামচের মতো আদা বাটা অ্যাড করে দিয়েছি। আর তার সাথে একেবারে দিয়ে দিলাম বেশি করে টমেটো কুচি, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য দিয়েছি হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবেন, দেখবেন তাহলে টমেটোটা একদম সফট হয়ে যাবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা অ্যাড করলাম।
মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে সবশেষে আমি এক চামচের মতো জিরে গুঁড়ো অ্যাড করেছি। বেশি করে গরম জল অ্যাড করে ঝোলটাকে হাই হিটে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছিলাম। এরপর একে একে এর মধ্যে বড়াগুলো অ্যাড করে দিলাম। একদম লো হিটে গ্যাসটাকে রেখে ওপর দিয়ে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেবেন, তাহলেই রেডি হয়ে যাবে এই সুস্বাদু কাঁচকলার রেসিপি।
এখানের মতোই শেষ করছি আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর কীরকম রান্না চান আমার থেকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। তাহলে চলুন আজকে আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে কালকে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।